গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে একদম ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজ হচ্ছে বুধবার। বুধবার দিন ভাবলাম যে ছেলেটাকে একটু চুলগুলো কেটেই ফেলি। হ্যাঁ, তোমরা দেখে বুঝতেই পারছো ওর আসলে মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গরমের মাথাটা এত ঘামে, তার জন্য ওর বাবাকে বললাম চুলটা কেটেই ফেলে দাও। তো একদম টাকলু করে দিয়েছে, দেখো একদম পুরো টাকলু হয়ে গেছে আমার পুচকেটা। তো ও এখন ছোট বলে কিছুই বুঝতে পারছে না যে আমার সাথে কি হলো। বড় হলে যখন বুঝতে পারবে তখন কান্নাকাটি তো নিশ্চয়ই করবে, যেরকম এখন আমার মেয়ে করে। মানে মেয়ে এখন করে না, মানে যখন ওকে করতাম, ও যখন বুঝতে শিখেছে ওকে আমার একদমই ন্যাড়া করা যেত না, আমার মেয়েকে খুব কান্না করতো। তো এখন তো ওকে ন্যাড়া করাই যাবে না। এখন চুল সামান্য কাটি তাতেই ও মানে কি বলবো কাটতে চায় না। সেদিনকার সামান্য চুলের একটু আগাটা কেটে দিয়েছি, তাই বলছে কতটা কেটে দিয়েছো কতটা। আমি বললাম অল্পই কেটেছি, বেশি কাটেনি, ঠিক আছে। তো চলো এই দেখো, আর হচ্ছে কি তোমাদের যে কৌটোগুলো এর আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, কৌটোগুলো আমি এই কারণেই কিনেছি, সেটা হচ্ছে গিয়ে মশলা বেটে ফ্রিজে রেখেছি। দেখো তিনটে কৌটোতেই মশলা রেখেছি, একটায় আদা আর একটায় লঙ্কা, আর এইমাত্র যেটা ঢোকালাম এটা হচ্ছে কি রসুন। রসুনটা একটু অল্পই লাগে দেখে অল্প করেছি। তো এই আর কি রসুন আদা লঙ্কা এগুলো বেটে রাখলাম। ভাবছি সকাল সকাল উঠে রান্নাটা করব, সেই কারণে। সকাল সকাল উঠে রান্না করার একটাই কারণ, যেহেতু মেয়ে যখন স্কুলে চলে যায় তো রান্না করতে আমার খুব দেরি হয়ে যায়, কারণ ছেলেকে নিয়ে পারি না সেই কারণে। তো মশলাটা বেটে রাখলে কি হয়, রান্নাটা ঝটপট হয়ে যায়, সেই কারণেই এই বুদ্ধিটা আর কি করে রেখেছি। এটা এরকম আমি আগেও একবার করেছিলাম, তো ভাবলাম যে আবার করি, তাহলে রান্নাটা আমার একটু সকাল সকাল হয়ে যাবে। তো এই সকাল সকাল রান্না করার জন্যই এই পদ্ধতিটা আর কি করলাম। আর এই যে দেখো ময়দা আর চিনি দিয়ে গুলে নিচ্ছি, কি বলো তো করবো করবো হচ্ছে গিয়ে গোলা রুটি, যেটা আমি আর আমার মেয়ে দুজনেই খেতে খুব ভালোবাসি। মেয়েকে দিয়ে আনালাম ময়দাটা। তো সন্ধ্যাবেলায় কী খাবো তাই ভাবছিলাম, তো ভাবতে ভাবতে ভাবলাম চটজলদি এটাই হয়ে যায় গোলা রুটি, এটা বেশ খেতেও ভালো লাগে, আমার মেয়েও ভালোবাসে আমিও ভালোবাসি। তো দেখো থালাটা এনেছে, আর আমার ছেলে একদম জানো না তাকিয়ে শুধু দেখছে যে এটা কী, ও ভাবছে যে কখন ধরবে আর কখন ছিঁড়বে খাবে। ও তো খেতে পারে না, সে তো বুঝতেই পারছো, তবুও বাচ্চা মানুষ ওরা তো যেটাই পায় সেটাই ধরার চেষ্টা করে, সেই কারণে আর কি। তো লাস্টে ওর সামনে থেকে সরিয়ে ফেলতে হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।